Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় মাত্র কয়েকটি জেলা বাদ দিয়ে প্রত্যেকটা জেলার দিকেই তাপপ্রবাহ বা গরম হাওয়া বা লু বওয়ার একটা নতুন পূর্বাভাস পাওয়া যাচ্ছে, যেটা আগামীকালের পূর্বাভাস রয়েছে চার তারিখের দিকে তাপপ্রবাহের সম্ভাবনা তো থাকছেই পশ্চিম দিকের জেলাগুলোতে, যেমন পূর্ব মেদিনীপুর রয়েছে, যদিও পূর্ব মেদিনীপুর পশ্চিম দিকের জেলা নয়, তবুও পূর্ব মেদিনীপুরে কিন্তু পূর্বাভাস রয়েছে চার তারিখ থেকে তাপপ্রবাহ বইতে পারে। পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে তাপপ্রবাহ বইতে পারে। চার তারিখের পর পাঁচ তারিখে সেই তাপপ্রবাহ আরও অনেক জেলাতে বাড়তে পারে, যেমন পাঁচ তারিখের দিকে বাড়তে পারে বীরভূম জেলার দিকে, পূর্ব বর্ধমান জেলার দিকে। সুতরাং বুঝতেই পারছেন তাপপ্রবাহ দিনে দিনে বাড়বে, অনেক জায়গায় ছড়িয়ে পড়তে পারে। তবে এই তাপপ্রবাহ কিন্তু এখনই বন্ধ হচ্ছে না, যেই জেলাগুলোতে চলছে বা আগামীকাল থেকে শুরু হবে সেই সম্ভাবনা সাত তারিখ পর্যন্ত চলবে। অন্যদিকে সাত তারিখে আবার বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। যে জেলাগুলোতে বৃষ্টির সঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা সেই পশ্চিম দিকের জেলাগুলো, তবে বৃষ্টিটা কিন্তু সাত তারিখের দিকে সম্ভাবনা রয়েছে। যে জেলাগুলোতে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস এখনো বা আগামী সাত তারিখ পর্যন্ত নেই, এখনো পর্যন্ত যে আপডেট, সেই জেলাগুলো হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, যদিও অস্বস্তিকর গরম পরিস্থিতি থাকবে। সঙ্গে রয়েছে যে আপডেট এখনো পর্যন্ত নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস এখনো পর্যন্ত নেই, তবে অস্বস্তিজনক গরম পরিস্থিতি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এখানে তাপপ্রবাহের সম্ভাবনা বা পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। দুই চব্বিশ পরগনার দিকে পাঁচ এবং ছয় তারিখ থেকে তাপপ্রবাহ শুরু হতে পারে। এবার দক্ষিণবঙ্গে বৃষ্টির খবরটা একবার দেখিয়ে দিই আপনাদের। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে ছয় তারিখ থেকে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি আসতে পারে। সব জায়গায় কিন্তু ছয় তারিখে বৃষ্টি হবে না, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, সেরকম তো এখনো কিছু দেখা যাচ্ছে না। তবে সাত তারিখের দিকে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। সঙ্গে প্রত্যেকটা জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে, এটা বলে দিয়েছেন আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, অন্যদিকে দুই চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে দুই বর্ধমান, সর্বত্রই কিন্তু বৃষ্টি হবে সাত এবং আট তারিখের আশেপাশে। বিশেষ করে সাত এবং আট তারিখে বৃষ্টির পূর্বাভাস সব থেকে বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি রবিবার এবং সোমবার। এখনো পর্যন্ত এই তথ্য পাচ্ছি আমরা, তাই দক্ষিণবঙ্গের স্বস্তির বৃষ্টি আসতে পারে রবিবার এবং সোমবার, এখনো পর্যন্ত এটা আপডেট। তার আগে এই রকম আমাদের গরম সহ্য করতে হবে। প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে। সিস্টেম এখনো এরকমই দেখাচ্ছে, তবে আবহাওয়া দপ্তর সেরকমভাবে কিছু বলেননি যে কোথায় প্রচণ্ড বৃষ্টি হবে বা মাঝারি বৃষ্টি হবে। তারা বলেছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জন্য যা তথ্য রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে চার তারিখের দিকে দার্জিলিং, কালিম্পংয়ে খুব হালকা বৃষ্টি হতে পারে। পাঁচ তারিখে ওপরের জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার ক্ষেত্রে সেরকম কিছু নেই। ছয় তারিখের দিকে উত্তরবঙ্গের সব থেকে বেশি ঝড় বৃষ্টি হবে, কারণ ছয় তারিখের ক্ষেত্রে বলা হয়েছে প্রত্যেক জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার দুই, দিনাজপুর এবং মালদার ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঘন্টায় দমকা ঝড়, সঙ্গে বজ্রবিদ্যুতের ঝলকানি এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা কিন্তু সেইভাবে দেখা গেল না, তবুও ঝড়ের সতর্কবার্তা রয়েছে এবং আবহাওয়া দপ্তর সেরকমই জানিয়েছেন। ছয় এবং সাত তারিখে সাত তারিখে ঝড়ের তীব্রতা কমবে, তবে সাত তারিখে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। আপডেটটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.